নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? দেখো, আজকে আমি রান্না করব কচুর লতি। তো আমি অল্প কচুর লতি নিয়ে নিয়েছি 400 গ্রাম মতো। তো এটাকে আমি ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি সামান্য জল আর লবণ দিয়ে ভাপিয়ে নেব। কচুর লতি তো অনেকে অনেক রকম করে খায়, চিংড়ি মাছ দিয়ে খায় বা ইলিশ মাছ দিয়েও খাওয়া যায়। তো আজকে আমি করবো একদম নিরামিস কচুর লতি। তো লতি খেতে ভীষণ ভালো লাগে, সে যেভাবেই রান্না করা হোক। তো আমি আমার ঘরোয়া রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, আমি প্রথমে একটু তেজপাতা নিয়ে নিলাম, তারপরে দিয়ে দিলাম কালো জিরের, আর এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজটা। এবার এটা খুব ভালো করে নাড়াচাড়া করে নেব, একটু লালচে লালচে করে নেব। তো তোমাদের কার কার কচুর লতি খেতে ভালো লাগে কমেন্ট বক্সে জানাবে। আর রান্না তো সবাই পারে কম বেশি, তবু আমি আমার রান্না থেকে একটা করে রান্না শেয়ার করছি। তো দেখো, পেঁয়াজটা আমার লালচে লালচে হয়ে গেছে, তা আমি একটু লবণ দিয়ে দিলাম। যেহেতু লতিটাকে ভাপানোর সময় আমি লবণ দিয়েছিলাম, ওই জন্য আমি এখানে অল্প পরিমাণে লবণটা দিলাম আর আদা রসুন দিলাম। দিয়ে আমি ভালো করে একটু কষিয়ে নেব যাতে পেঁয়াজটা একটু নরম হয়ে যায়। তো দেখো, আমি দিয়ে দিলাম সামান্য জল, কারণ একদম শুকনো অবস্থায় মশলা দিতে গেলে হয়তো পুড়ে যেতে পারে, তাই আমি জলটা দিয়ে দিলাম। তো এবার সাধারণত যেসব মশলা লাগে রান্নার জন্য, হলুদ, লঙ্কা, জিরে, ধনিয়া সব কিছু গুঁড়ো একসাথে দিয়ে দিলাম। আর আমি দিয়েছিলাম সামান্য একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার দেখো, আমার মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গেছে। তা আমি অল্প একটু জল দিয়ে দিলাম, দিয়ে আরও ভালো করে কষিয়ে নেব। কারণ আমি সবসময় একই কথা বলি, মশলা যত সুন্দর কষানো হবে খেতে ততইটা tasty হবে। তো দেখো, মশলাটা আমার কষানো হয়ে গেছে, ওপর দিয়ে তেল ছেড়ে দিয়েছে আর কালারটাও খুব সুন্দর এসেছে। এবার আমি খুব ভালো করে মশলাগুলো কষিয়ে নেব। তো বন্ধুরা, আমার ভিডিও তোমাদের কেমন লাগছে কমেন্ট বক্সে অবশ্যই জানিও।
এবার আমি লতিগুলো দিয়ে দেব। সামান্য আমি ভিনিগার দিয়েছিলাম, ভিনিগারটা দেখানো হয়নি। তো এবার দেখো মশলাটা কষানো হয়ে গেছে, লতিটাও কষানো হয়ে গেছে। তো আমি জলটা অল্প জল দিয়ে দিলাম। জল অল্প আমি অল্পই দিয়েছি, কারণ যেহেতু এটা শুকনো শুকনো হবে। আর বন্ধুরা তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো। দেখো রান্নাটা প্রায় হয়ে এসছে, আর একটু শুকাবো। আর যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখছে তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর প্লিজ একটা করে লাইক কমেন্ট করে যেও। আর যারা নতুন দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। দেখো অল্প দিলাম সামান্য চিনি, কারণ নতুন একটা ভিডিও ছাড়ি অনেক কিছু আশা নিয়ে। যখন লাইক কমেন্ট সাবস্ক্রাইব বাড়ে তখন নিজেরও অনেক খুশি লাগে। তো বন্ধুরা প্লিজ তোমরা আমার পাশে থেকো। আর দেখো কত সুন্দর tasty লাগছে, আর খেতে ভীষণ ভালো হয়েছিল। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.